ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, লেখার সময় শরীরের আঙুলের কাজ বেশি হয়। খ, কাবাডি খেলায় কাবাডি কাবাডি জোরে জোরে বলতে হয়। গ, দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়। ঘ, পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে। উঙ, কানামাছি খেলায় চারজন কানামাছি খেলায় একজন রেফারি থাকে। চ, তপনের রাতকানা রোগ হয়েছে। দুইয়ের শূন্যস্থান পূরণ। ক, ফুটবল খেললে খুব হাঁপিয়ে যায়। গ, এই খ, গিরগিটি রং বদলায়। গ, ব্রাহ্মীর শাক খেলে বুদ্ধি বাড়ে। ঘ, পচা খাবারকে বাসি খাবার বলে। উঙ, নিমপাতা চর্মরোগ হতে দেয় না। চ, পাখিদের মধ্যে চালাক হলো কাক। তিনের দাগেরগুলো এক নাম্বারের আছে। ক বলেছে মানুষের সঙ্গে পাখির মিল কোথায়, দুজনেই বাসা বানাতে পারে। খ, পেঁয়াজ কি, পেঁয়াজ গাছের কাণ্ড। গ, শাকসবজি কি উপকার করে, নানা রকম অসুখ হওয়া আটকায়। ঘ, শরীরে নিয়মিত ফল খেলে কি হয়, লিখবে শরীরে জলের অভাব পূরণ হয়, জলের ঘাট শরীরের জলের ঘাটতি মেটায়, রোগ প্রতিরোধও করে, জলের ঘাটতি মেটায়। লিখবে শরীরে জলের ঘাটতি মেটায়। উঙ, সাঁতার কাটলে কি হয়, শরীরে নানা অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়। চ, শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে, বুক। ছ, নেল কাটার শব্দটির অর্থ নেল মানে নখ, যা দিয়ে কাটা হয় সেটা কাটার, দুটো মিলে নেল কাটার। এটা একটা ইংরাজি শব্দ। বর্গিঞ্জ পঞ্চেন্দ্রিয়গুলির নাম চোখ, কান, নাক, জিহ্বা, চামড়া বা ত্বক। ঝ, কানামাছি খেলার সময় আমাদের শরীরে কোন অঙ্গকে বেশি ব্যবহার করি, চোখকে। ইঙ, আমাদের রাজ্যে কোথায় চিড়িয়াখানা আছে, আলিপুরে।